Good evening বন্ধুরা, একটু সান্ধ্যকালীন ভ্রমণে বেরিয়েছি। তো নাতনি ক্লাব হাউসে খেলতে গেছে, ওকে একটু স্টান দেওয়া হবে। অনেকটা ডিস্টেন্স, পেছনে যতটা দেখছো তার থেকে অনেক বেশি সামনেটা, পুরোটাই কিন্তু ওদের কমিউনিটির মধ্যে। তো হাঁটতে হাঁটতে বেরিয়েছি এবং এখানে যে গাছগুলো নিয়ে গত বছর বৌদি কমেন্ট করেছিলেন এবং বৌদি গান গেয়েছিলেন মধুমালতী গান নিয়ে, সেটা এটা একটা জিনিস, মজার জিনিস দেখো, এখানে ফোয়ারা তৈরি হয়েছে। এগুলো লাইট ফাইট জ্বলে দারুণ লাগে, যেমন সন্ধ্যেবেলা লাইট জ্বলে খুব সুন্দর লাগে। তো হাঁটতে হাঁটতে তোমাদের একটু দেখালাম। এই ড্রেনিং সিস্টেমটাও খুব ভালো। তো আমরা এখানে হাঁটাকে হাঁটাও হয়, শরীরচর্চাও হয়, আনন্দও হয়, বিনোদনও হয়, বাচ্চারা খেলছে। কারণ এখানে গাড়ি অ্যালাউ নয়, গাড়ি মাটির নিচ দিয়ে, সুতরাং কোনো কিছু চাপা পড়ে যাওয়ার ভয়ও নেই। তো আমরা বা পেছনেও দেখো বহু লোক হাঁটছে, যাচ্ছে, ঘুরছে, তাদের একটা শারীরিক কসরত হচ্ছে, শরীরটা ফিট রাখা হচ্ছে, হজম প্রক্রিয়াটা ভালো থাকে। এই জন্যে বাইরে যেতে হয় না, আর গাড়ি ঘোড়ার ভয়ও নেই যে কেউ রান ওভার করে দিয়ে চলে যাবে, সে রাস্তাও নেই। তো যাই হোক, এগুলো জাস্ট ইনসিডেন্টালি তোমাদের দেখালাম কত সুন্দর। তারই মধ্যে মধ্যে দেখো এগুলো সব বসার জায়গা। বাচ্চাদের নানা রকম খেলার জায়গা, সরঞ্জাম, বাচ্চাটা খেলছে। এসব নানা রকম সুবিধে এখানে আছে, যেগুলো অ্যালকবে নেই, যেগুলো জানি না পরে অ্যালকোভা হয়তো তৈরি করবে। এবং হাইলি ডেকোরেটেড, খুব সুন্দর মেনটেন্যান্স এবং অনেক বড়। আমি তো বলেইছি আগে অ্যালকবের থেকে এদের কমিউনিটিটা খুব বড়। দেখো কি সুন্দর ফুটে আছে ফুলগুলো, অবহেলায় ফুলগুলো ফুটে রয়েছে।
তো মালিরা হয়তো ড্রেস করে, মাসে একদিন দুদিন হয়তো করে, তো স্টিল সবটুকুই তোমাদের দেখালাম। ঘুরছি, হাঁটছি, সুযোগ পেলে আবার আসবো, দেখতে থাকো। হ্যাঁ,
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। দাদা তো একা বসে ঘুরছিল নিচে, তা আমি একটু রেডি হয়ে নিলাম। রেডি হয়ে নিয়ে তারপরে নিচে চলে এলাম। নিচে চলে এসে ভিডিওটা আরম্ভ করে দিলাম। দাদা একটু আরম্ভ করেও ছিল। তা বাড়িতে একঘেয়ে আর ভালো লাগছে না, একটু নিচে এসে সবাই বাচ্চারা খেলছে, ঘুরছে, ওই পার্কটা দেখতে পাচ্ছি দূরে। হ্যাঁ, বেশ ভালো লাগছে। আর ওয়েদারটা তো খুবই সুন্দর। পার্কটা দূরে, বাচ্চাগুলো খেলা করছে, ভীষণই সুন্দর একটা মানে পরিবেশ। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে বলো তো, ফ্ল্যাটগুলো তো সব সেল আউট, সমস্ত লোকজন এসে গেছে এখানে, তারা তাদের মতো লাইফস্টাইল লিড করছে। আর অ্যালকবও ভীষণ সুন্দর জায়গা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখনো মানে প্রজেক্টটা চলছে, মন্দির হচ্ছে, তারপরে আরও সব কনস্ট্রাকশন হচ্ছে, নতুন নতুন লোকজন আসছে।
কনস্ট্রাকশন চলছে।
দেখেছো যে আমার ফ্ল্যাটে আমি যে ফ্লোরটায় থাকি ওই ফ্লোরটায় এখনো কোনো লোকজনই আসেনি, জাস্ট আমরা একা আছি। ওই আর কি, আস্তে আস্তে লোক যখন আসবে তখন তো ফ্ল্যাটটা ভর্তি হবে, তখন আশা করি আমাদেরও এই রকমই হবে, সবাই ঘুরবে, হাঁটবে, ছুটবে। আর আমাদের তো উপরি পাওনার গঙ্গার ঘাট আছেই, ভীষণই সুন্দর লাগে গঙ্গার ঘাটটা। আর তবে ব্যাঙ্গালোরে এইটাই একটা পাওনা যে ওয়েদারটা ভারী সুন্দর, সারা বছরই এইরকম, মানে তোমার একটা হালকা স্টোল গায়ে দিলে তুমি একটু শান্তিতে থাকবে আর কি, সারা বছরই এইরকম। আর খুব হাওয়া এখানে, জানো তো। তা আমাদের অবশ্য অ্যালকবেও খুব হাওয়া, গঙ্গার ধার। তবে গরমটা তো সেই অ্যালকবেই থাকো আর হাওড়াতেই থাকো, গরম তো একই পড়বে বলো। ওয়েস্ট বেঙ্গলের গরমের কোনো মানে কুলকিনারা পাওয়া যায় না। এই ভাবছি আরও বাড়িতে 3টে এসি হয়ে গেছে অলরেডি, আর একটা ঘর বাকি আছে, আর একটা ঘরে বসিয়ে নিলে ভালো হয়, দুটো লোকের জন্য 4টে এসি। তা অ্যাকচুয়ালি এখন এসিটা এখন আর বিলাসিতা না, মানে না খেয়ে দেয়েও এসিটার প্রয়োজন এখন, এত বাজে ওয়েদার হয়ে গেছে। তা দাদাও এখানে একটু ক্যামেরাটা করছে, বলছে যে আমরা তো বাড়ি থেকে তো ভিডিওটা দিতে পারছি না, নিচে এসছে একটু ভিডিওটা করে তোমাদের যদি একটু মানে কি বলবো আপগ্রেডেড রাখতে পারি, তাহলে ভালো লাগবে আমাদেরও, যে তোমরাও জানবে যে আমাদের লাইফস্টাইলটা কীভাবে চলছে। আজকে 12 তারিখ, এইবার ধরো আমাদের আস্তে আস্তে তো সময় এসেই যাচ্ছে যাওয়ার জন্য। তবে একটা কথা কি বলতো, আমার বেশি দিন কোথাও ভালো লাগে না। সেই মেয়ের বাড়িই হোক, নাতনিই থাকুক, মেয়েই থাকুক, যেই থাকুক, বেশি দিন বাড়ি ছেড়ে ভালো লাগে না। তা দাদা একটা গান হবে নাকি? অনেকদিন দাদার ঠিক সেইভাবে গান হয়নি, দেখা যাক।
ভাবতে হবে না, আমার রেডি নই।
দাদাও আর শনিবারের আড্ডাও বেশ অনেকদিন ধরে বন্ধ হয়ে গেছে। এখন তো মানে শনি রবি সোম মঙ্গল এরকম করলে হবে না, যখনই সময় পাবো সেটা দিয়ে দিতে হবে তোমাদের কাছে। তা দেখা যাক, দাদাও একটু তোমাদের আসুক, এসে একসঙ্গে গল্প করি। দাদা যদি একটা গান দিতে পারে তাহলে ভালোই লাগবে, তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও শুনতে ভালো লাগবে। তবে হ্যাঁ, আমরা ভালো আছি, শরীর টরীরগুলোও ভালো আছে। তবে আমি ওই যে বললাম, কোথাও বেড়াতে গেলেই কলকাতাকে ভীষণ মিস করি, আমার জায়গাটাকে আমি ভীষণ মিস করি। বেশি দিন ভালো লাগে না গো বন্ধুরা, যেখানেই আসি না কেন। তোমরা বলবে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা, তোমাদের ভালো লাগছে না। আমার যেখানেই যাই আমার বাড়িটাই হচ্ছে শান্তির নীড়। আর আমি একটু ঘর কুনো, দাদার জোরে আর কি বেরোতে হয়, করতে হয়, ঘুরতে হয়, কিন্তু আমি একজন খুবই ঘরকুনো মানুষ আর কি, আমার মায়ের মতো। ঠিক আছে, এসো।
Good evening friends. Actually বৌদি দিদির যেটা তোমাদের সমস্যা সেটা হচ্ছে মেয়ের এখানে কাজকর্ম তো নেই, কারণ প্রত্যেকটা সেক্টরেই লোক আছে ওর।
ভীষণ বোরিং লাগছে।
ধরো রান্নার লোক রান্না করে দিয়ে যায়, আবার ঘরের জামা কাপড় কেচে শুকোতে দেওয়া, পাট করা, প্রতিটি কাঁচ মোছা এবং ডিশওয়াশারে বাসন ঢুকিয়ে দেওয়া, সব সেক্টরে আলাদা আলাদা লোক আছে। সবথেকে অবাক হবে
জল ধরা, খাবার জল।
হ্যাঁ, খাবার জল ধরা ইত্যাদি। এইবার কম্পিউটারাইজড রোবট আছে, সেই রোবট কিন্তু সারা ঘর ঝাঁট দেয়, মোছে,
আমার খুব ইচ্ছে করে যখন রোবটটা চলে তোমাদের একটু শেয়ার করি, এত সুন্দর বাড়ি মোছে না, মানে চিন্তা করতে পারবে না, কিন্তু ওই যে করি না,
মানে ফ্লোরের চেহারা পাল্টে যাবে যদি তুমি এক মাস ওটা ইউজ করো। তো এই যে প্রত্যেকটা সেক্টরে লোক আছে, দিদি নিজের বাড়ি নিজের ঘর যেভাবে গুছোয় সাজায় মেনটেন করে, সেটা এখানে পাচ্ছে না। এখানে হচ্ছে বোরিং হচ্ছে, একমাত্র এন্টারটেনমেন্ট হচ্ছে নাতনিকে যতটুকু সময় পাওয়া যায়।
আর তাকেই বা পাচ্ছি কোথায়?
তাকে সারাদিন সে স্কুলে যায়, সেই সকাল 6:45, 7টায় বেরিয়ে যায় বাস ছেড়ে এখান থেকে, আমি গিয়ে দিয়ে আসি। এইবার সে 3টের সময় এলো, ততক্ষণ এইসব কাজের লোকেরা কাজকর্ম করলো। 3টের পরে আসার পরে তাকে চান করানো, খাওয়ানো, জামা কাপড় পরানো, তাকে ঘুম পাড়ানো, আবার 4:15 যাই হোক, হ্যাঁ, 4টে 4:15, 4:30-র মধ্যে খেলতে চলে যায়।
ওইটুকু একটু খাওয়ানোটাই আমার ডিউটি। না, ঘুম তো আর দাঁড়ায় না, ও তো খেলতে চলে যায়।
এবার আসবে 7টা 7:15, এসে খেয়ে ঘুম।
এসেই খাবে, খেয়ে ঘুম। সারাদিন আর বাচ্চারা পারে?
তো সুতরাং এখানকার তো আর আমাদের ওখানকার কলকাতার ছাত্রছাত্রীদের মতন বাড়িতে এসে দুলে দুলে পড়ার ব্যাপার নেই, কারণ স্কুল দায়িত্ব নেয়, স্কুল পুরোটাই পড়িয়ে দেয়। তো অ্যাডিশনাল কিছু নেই, ওরও ক্লাস 1 চলছে। তো যাই হোক, ইংলিশ মিডিয়ামে ক্লাস 1 অনেকটাই। তো বেসিক্যালি এই যে ব্যাপারগুলোতে কী হয়, দিদির কাজের জায়গাটা খুব ন্যারো হয়ে গেছে। আর ন্যারো হয়ে যাওয়া মানে একজন ঘরণী যে কিনা নিজের ঘরকে ভালোবাসে, সাজাতে ভালোবাসে, কিছু একটা কাজ খোঁজে, সেই কাজের জায়গাগুলো একদম জিরো হয়ে গেছে।
আর কত সোফায় বসে বসে ফোন দেখবো বলো?
তো সেই জন্য আমি
তবুও যদি আমি ভিডিও করতে পারতাম তাও একটু ভালো লাগতো, সেটাও করতে পারছি না। তোমাদের তো আমি প্রত্যেকটা ভিডিওই বলি ভীষণ মিস করছি, ভীষণ মিস করছি আমার বন্ধুদের। হ্যাঁ, ভালো লাগছে না।
না অ্যাকচুয়ালি টেনে টেনে নিয়ে আমিও আজ ডিমার্ট, কালকে ওইখানে, পরশু সেখানে টেনে টেনে নিয়ে যাই। আর আমি বাজার ফাজার যাই, কিন্তু গল্প হচ্ছে বাজারে ওকে নিয়ে রোদে ওর কষ্ট হবে।
আর রোদে আমি বেরোতে পারি না।
হ্যাঁ, এবং এখানে ঠান্ডা যেমন দিনের বেলা গরমের রোদের তাপও তেমন, ঠান্ডায় কিন্তু মানে মানে চিল ঠান্ডা সকাল ভোরবেলাটা আর এই সন্ধ্যের মুখটা থেকে রাত্রির পর্যন্ত। তো সারাদিন কিন্তু বেশ টেম্পারেচার গরম, এটা সারা বছর থাকে, তার জন্য এসিও লাগে না, ফ্যানও লাগে না।
একদম বসন্তকাল সারা বছর।
চিরবসন্ত, এর একটা অ্যাম্বিয়েন্স আলাদা, এর একটা আনন্দ আলাদা। যাই হোক, তোমাদের এইগুলো দেখালাম। আমরা এবার হাঁটতে হাঁটতে ঘুরবো, একটু এক্সারসাইজ করবো, নালে পাগুলো জয়েন্টগুলো ক্র্যাম্প হয়ে যাচ্ছে বসে থেকে থেকে। আর হ্যাঁ, আমি ওখানে যেমন বাইক নিয়ে বেরোতাম, এখানেও মেয়ের বাজার করা স্কুটি আমি কোনো এক সময় কিনে দিয়েছিলাম, সেই স্কুটিটা আছে, সেইটা নিয়ে আমরা বেশি ঘুরি।
না, ব্যাপারটা হচ্ছে দাদা তবু এদিক ওদিক ছিটকে ছাটকে বেরিয়ে যায়। এবার আমার পক্ষে না সম্ভব নয় ওই যখন তখন বললে আর ড্রেস পরে বেরিয়ে যাওয়া, এটাও আমার পক্ষে একটু ইম্পসিবল ব্যাপার। তা দাদা বেরিয়ে যায়, নাতনিকে নিয়ে আসা, বাস থেকে নিয়ে যাওয়া, এগুলো দাদাই করছে। তাও দাদার একটু টাইমটা কিল হচ্ছে। আর আমি ভীষণ বোরিংয়ের মধ্যে পড়ে গেছি জানো, নাতনিকেও সারাদিন পাই না। কত ফোন দেখবো বলো না, ফোন দেখে দেখে তো মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো দাদা যখন একা বেরোচ্ছে তখন মনে মনে ভাবলাম না আমিও একটু নিচে চলে যাই, গিয়ে একটু ঘুরি, একটু হাঁটি, তাহলে একটু নিজেরও ভালো লাগবে, এই আর কি। চলো একটু হাঁটি এবার।
চলো আবার নেক্সট অধ্যায়ে যদি পারি আবার আসছি। হ্যাঁ, চাই ধৈর্য আর পাশে থাকা। টাটা।
বন্ধুরা দেখো, অবহেলায় মানে যত্ন নিশ্চয়ই করে, একদম যে যত্ন হয় না তা তো নয়। হ্যাঁ, গাছগুলো দেখো প্রতিটা ডালে ডালে, খুব ক্লোজ ভিউ দিলে বুঝতে পারবে প্রতিটা ডালে ডালে কত সুন্দর মানে থোকা থোকা লাল লাল ফুল হয়ে আছে। হ্যাঁ, মানে যেখানে যাবে এই জায়গাটা হচ্ছে ফুলের যেন জগৎ। ওই দূরে দেখছি সাদা কিছু ফুল দেখা যাচ্ছে, কি ভালো লাগছে। মানে এখানটার ওয়েদার এত ভালো, তোমরা জানো পাহাড়ি এলাকায় গেলে যেমন ফুলের সমারোহ, এখানে তো অ্যাকচুয়ালি পাহাড়ি। ব্যাঙ্গালোর হচ্ছে সারা শহরটা পাহাড়ে ঘেরা, তার মধ্যে শহর। তা একদম রাস্তাঘাটে যদি বেরো না তখনই দেখবে up and down, up and down, সারা রাস্তাটা হাঁটতে খুব অসুবিধে হয়।
রাস্তাঘাট একবার উঠছে একবার নামছে।
তা ওয়েদারের জন্যে মানে যেখানে যা ফুলের গাছ বসাবে আর সাংঘাতিক সুন্দরভাবে অবহেলায় ফুলগুলো ফুটে থাকে। আর আরেকটাও জিনিস হচ্ছে প্রচণ্ড হাওয়া। এই নিচে এসেছি, বেশ শীত করছে জানো, ভাবছি একটা মেয়ে জ্যাকেট দিয়েছিল, একটা জ্যাকেট পরে এলেই ভালো হতো। তা যাই হোক, তোমাদের একটু দেখাবার চেষ্টা করছি। এইখানে দেখো একটা গন্ধরাজ, এখন গন্ধরাজের সময় নয়, একটা কুড়ি হয়েছে। আরও আমরা হাঁটি, এবার ফুল দেখতে পেলে নিশ্চয়ই দেখাবো। চতুর্দিকে ফুলের গাছ, এই জায়গাগুলো দেখো গাছের কি সুন্দর কাটিং করে করে জায়গাগুলো সাজিয়েছে, দারুণ লাগছে না? কি সুন্দর লাগছে দেখো, চতুর্দিকটা গাছপালা দিয়ে সাজানো। আর আমার যারা অনেক পুরনো বন্ধু তারা জানো ওই মাধবী লতা,
এর সামনের গাছটাই হচ্ছে মাধবীলতা, তলায় বসার জায়গা।
আমরা অনেক ভিডিও করেছি।
আমরা বৌদি গতবারে গানটা গেয়েছিল, এই মাধবীলতা দোলে দোলে।
দোলে দোলে। এখানে এসেছি বন্ধুরা তোমাদের নানান রকম ফুলের সমাহার দেখাতে, যতটুকু আমাদের চোখে পড়ছে তোমাদেরও দেখাচ্ছি। দেখো এইগুলো যে খুব যত্ন করে কেউ রোপণ করেছে বা কিছু তা নয়, কিন্তু গাছ ভর্তি ফুল।
এই যে আমি একটু দেখো ফুল পেরেও নিলাম। আমার নাতনি এখন ব্যাডমিন্টন ট্রেনিং করছে, গিয়ে ওর শেষ হলে আমি ওকে ফুলটা দেবো, ওর হাতেও খুব খুশি হবে। আর ফুলটা দিয়ে কি বলি বলো তো? ফুলটা দিয়ে বলি যে তুমি তোমার ভাইকে দেবে, মানে গোপালকেও ভাই বলে। হ্যাঁ, গোপালকেও ফুল দিতে খুব ভালোবাসে, কিন্তু একটাই জিনিস কি বলো তো, যখনই দেবে ধুয়ে দেবে।
সূর্য অস্তাচলে সন্ধে হতে চলেছে। তোমাদের একবার দূরের দৃশ্যটা দেখালাম। আকাশ নীল আকাশ, সূর্য অস্ত যাওয়ার সময় যে গোধূলি রঙের পরিবেশ সেটুকু তোমাদের শেয়ার করলাম। গগনচুম্বী বাড়ি, তার সঙ্গে সঙ্গে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে সূর্য অস্তাচলে। তো তোমাদের যদি গান শোনাতে পারতাম ভালো লাগতো, তো সেরকম অবকাশ খুঁজছি, দেখা যাক কতটা কি হয়। তো বাচ্চারা খেলছে নানা রকমভাবে, নানা রকম পার্ক, সবাই কীরকম খেলে বেড়াচ্ছে, নানা রকম কসরত, শরীর কসরতের জায়গা রয়েছে। আর সামনে ক্লাব হাউস দেখতেই পাচ্ছ। হ্যাঁ, একটা বেশ সুন্দর অ্যাম্বিয়েন্স, বড় বড় গগনচুম্বী ফ্ল্যাটগুলোও দেখতে পাচ্ছ। আমার নাতনি কিন্তু ব্যাডমিন্টন নিয়ে ব্যস্ত, ওর ব্যাডমিন্টন তোলা নিষেধ, মেয়ে বারণ করে গেছে, সেই কারণে তুলছি না। কারণ ওরা চায় না যে এটার পাবলিসিটি হোক, লোকে দেখুক জানুক। যদি কিছু করতে পারে ভবিষ্যতে তবেই লোকের সামনে আসবে, তা না হলে নয়। তো সেই জন্যে মেয়ে কিছু প্রিন্সিপাল ওয়াইজ বাবাকে মাকে বারণ করে দিয়েছে, আমরা ওই জন্যে প্রতিশ্রুতি ভঙ্গ করছি না, এটুকু তোমাদের জানিয়ে রাখলাম। এই
এক জায়গায় আমি বসে পড়েছি, দাদা কিন্তু ক্যামেরা চালু রেখেছে তোমাদের জন্য, যতটুকু দেয়া যায় যতটুকু করা যায়। আর ফুল তো জানো, গাছপালা ফুল দাদা প্রচণ্ডই ভালোবাসে, তোমাদের জন্য শ্যুট করে করে দেখাচ্ছে। দেখো পরিবেশটা সন্ধে হয়ে আসছে, ভীষণই সুন্দর লাগছে, চতুর্দিকে আলো জ্বলেও উঠেছে, অল্প অল্প করে আলো জ্বলছে। তা দারুণ একটা অ্যামেজিং লাগছে। তা এই সময়টা কি হয়, যেখানে যখন এদের সমস্ত ফ্ল্যাটের লোকজন ভর্তি হয়ে গেছে প্রত্যেকটা ফ্লোরে, সবাই নিচে নামে, বাচ্চারা খেলে, মায়েরা আড্ডা মারে, আবার কিছু কিছু মায়েরা সব ব্যাডমিন্টন খেলছে। খুব একটা সুন্দর পরিবেশ। আর এই ফুলগুলো দেখো সাদা, হ্যাঁ, এইগুলোকে বলে নাকচম্পা, এইগুলো ভীষণই সুন্দর লাগে। আর দাদা না ঘুরঘুর করে এই গাছের তলায় যদি কোনো চারা পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু সত্যিই চারাগুলো পাওয়া সম্ভব নয়।